আমাদের দেশের দিকে অনেকে কুনজর দিচ্ছে, আগে থেকে এখনও দিছে। বর্ডারে তো অনেক গরম অবস্থা, দেশের দিকে শকুনের নজর পড়েছে। এই বাংলাদেশের মুসলমান ইংরেজ খেদাও আন্দোলনে রয়েছে, এই বাংলাদেশের মুসলমান স্বাধীনতা আন্দোলনে রয়েছে, এই বাংলাদেশের মুসলমান 2024 সালের 5ই আগস্টে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, সার্বভৌমত্ব রক্ষা করেছে, দেশকে বিক্রি করে দেওয়ার জন্য না। ভুলে যাবেন না, পৃথিবীর কোনো দেশে এমন কোনো যুবক নাই যেই যুবক বুলেটের সামনে দাঁড়িয়ে বুক পেতে দেবে, একমাত্র আমার দেশের সোনার ছেলেরা সেটা করিয়ে দেখিয়ে দিয়েছে। অতএব যদি বাংলাদেশের দিকে কোনো শকুনের নজর পড়ে, বাংলাদেশের যদি কেউ চোখ তুলে তাকায়, ওর চোখ তুলে নেওয়া হবে। আপনি ভাববেন না ইসকন দিয়ে এক আইনজীবী হত্যা করে আর ভারতের বর্ডারে 2-3% জায়গা, 2-3 মিটার জায়গা দখল করে এরপরে আপনার বিএসএফ আর কিছু ভারতের গুন্ডা বাহিনী দিয়ে আমাদের বিজিবিকে ভয় দেখাতে পারবেন না। এই বিজিবি সাবেক প্রিয় ছিল, তারা এখন স্বাধীন, নিজেদের স্থানে ফিরে এসেছে। গতকালকেও বিএসএফে পালাতে বাধ্য করেছে। যদি বাংলাদেশের বর্ডারের দিকে নজর দেন তাহলে শুধু বিজিবি নয়, এই বাংলার তরুণ সমাজগুলো উলামা একরামের নেতৃত্বে যদি ময়দানে নেমে আবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, যুদ্ধে ঝাঁপায়ে পড়তে রাজি আছে সবাই। অতএব আমার দেশের একটি কণা মাটি নিয়ে যদি কেউ চক্রান্ত করে, ওই চক্রান্তকারীর চোখগুলিকে উঠিয়ে দেওয়া হবে। চোখ দিয়ে চক্রান্ত করলে চোখ উঠিয়ে নেওয়া হবে। মন দিয়ে কল্পনা করলে তার অন্তর থেকে মনটাকে ছিনিয়ে নেওয়া হবে। তার জীবন থেকে তার রুহু বের করে দেওয়া হবে। যদি হাত বাড়ানোর চেষ্টা করে তার হাত ভেঙে দেওয়া হবে। যদি পা বাড়ানোর চেষ্টা করে তার পা টুকরো টুকরো করে দেওয়া হবে। ইমান এত সহজ না। আমরা আপনারা কাদের উত্তরসূরি, এটা আমরা ভুলতে বসেছি। কাদের থেকে আমাদের এই মুসলমানের রক্ত, আমাদের ইমান কিভাবে আমাদের আসক, আমরা রাসুলের সৈনিক, এটা ইমানি চেতনা। আমরা কারো বিরোধী না, কিন্তু কুরআনের জমিনে কুরআন থেকে কথা হবে, কুরআনের জমিনে কুরআনের মাহফিলগুলাতে কুরআনের আইন চলবে, এটা আমাদের দাবি। আমাদের স্কুলের মধ্যে কুরআন চালু করেন, আমরা কিছু চাই না। আমাদের বাচ্চাদেরকে কুরআন শিখান, আমরা কিছু চাই না। এটাই তো আমরা 16-17 বছর থেকে বলতেছি। এখন আর বাধা দেওয়ার দিন চলে গেছে। জিহাদ কি জঙ্গিবাদ? জিহাদ ইবাদত, ফরজ হুকুম। কুরআনে আইন এদেশের বাস্তবায়ন হোক, আর কুরআন শিক্ষা প্রতিটা স্কুলে স্কুলে হোক। নামাজ রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, জিহাদও ফরজ। যদি বাংলাদেশকে নিয়ে কেউ ষড়যন্ত্র করে, ইসলাম মুসলিম সভ্যতাকে ষড়যন্ত্র করে, কোরআনের পক্ষে, আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য রক্ত লাগে রক্ত দিবা, জীবন যায় জীবন যাবে, জেলে যেতে হলে জেলে যাবে। এই আমাদের মুসলমানের, তা আমাদের করে দেখাতে হবে। আমরা বিজয় হব ইনশাল্লাহ আমাদের ইমানের চেতনা দিয়ে।